পাখিগুলো পুরো বাসা বানিয়ে, এটা হচ্ছে ওদের দরজা, এই দিক দিয়ে ঢোকে আর বেরোয়, আর এই ভিতরটাতে থাকে। এখন ওরা নেই তাই দেখিয়ে দিলাম। আর এইখানে আমি আর তুতুন কি করেছি, পাখিদেরকে একটু খেতে দিয়েছি। বৃষ্টি পড়ছে, ওরা কোথায় খাবার আনতে যাবে, আমরা খেতে দিয়েছি, একটু চাল দিয়েছি আর একটা বাটিতে করে জল দিয়েছি। চলো মামা ছেড়ে দাও বেটা, এখানটা ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। এটা প্রচণ্ড তুমুল বৃষ্টি, কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এখন তো চারিদিকে একদম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, সাদা হয়ে গেছে চারিদিক। এই আবার কোলে মামা। আচ্ছা দেখ, আমরা আজকে কি খেলবো বলতো? আমরা আজকে কি খেলবো? আমরা আজকে কি খেলবো? দেখো বেটু, একটু শোনো মামা, কোলেই বসবি? আচ্ছা বস। তাহলে এই পুতুলগুলো নিয়ে কে খেলবে? আমরা কি খেলবো? হ্যাঁ, আমরা কোন পুতুলটা নিয়ে খেলবো? হ্যাঁ বেটু, লিখবো। এক ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে আমরা খেলু করছি। আমরা কি খেলু করছি? কোন পুতুলটা নিয়ে খেলবো আমরা? আমরা কোন পুতুলটা নিয়ে খেলবো মাম্মা? আ মাম্মা দেখি তো, এটা কার বেটু? এটা কার রে? এটা কার? এটা তোমার। ওলে বাবালে, একটু আমি নিই, একটু আমি নিই, আমাকে দে, একটু আমাকে দে, আমি একটু নিই, একটু আদর করি, আদর করি, আমি আদর করি। হুম হুম একটু আদর করি বন্ধুকে, একটু আদর করি, করবো একটু আদর করবো। আহ শোনো মামাকে আদর করি। ও তুমি আদর করছো, আদর করো, আদর করো বন্ধুকে, আদর করো, আদর করো। তুতুন সোনা। সবাইকে জানাই সুপ্রভাত, হরে কৃষ্ণা, রাধে রাধে, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সবার আজকে দিনটা খুব ভালো কাটুক, আশা করি সবাই খুব ভালো আছো। Memory box Koyel কথার ব্লগে নতুন আর একটা ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি পড়ছে, বৃষ্টিটা কাল রাত থেকেই শুরু হয়েছে প্রচণ্ড। কালকে ছাদে গিয়েছিলাম, কি কালো মেঘ। তো রাত থেকেই প্রায় বৃষ্টি শুরু হয়েছে, এখন তো তুমুল বৃষ্টি। এখন বাজে হচ্ছে সকাল নটা চল্লিশ। তুতুনের ঘুম অনেকক্ষণ আগে ভেঙে গেছে। এখন তুতুন খাওয়া দাওয়া করে খেলু করছে। আমিও আমার দু একটা হাতে কাজ ছিল সেগুলো সেরে আপাতত বসে আছি, কিন্তু আমি খাবো, আমি এখনও কিছু খাইনি, আমি একটু কমপ্লেন খাবো। আর তা দাদুনের কী সব কাজ করছে, এরপরে দাদুন কি করবে? হুম, দাদুন হচ্ছে তুতুনের জন্য ইয়ে করেছে, শিঙি মাছ নিয়ে এসে আসা হয়েছে। তো সেগুলো আমি বাবাকে বলেছিলাম কাটিয়ে নিয়ে আসতে, কারণ কাটাকাটি ঝামেলা। তো বাবা সেগুলো বাড়িতে একটা হাঁড়িতে, মাটির হাঁড়িতে জিয়ে রেখেছে জলের মধ্যে। তো যেদিন যেদিন ও খায় তুতুন, সেদিন একটা করে বাবা উঠিয়ে কেটে দেয়। তো বাবা একটু পরে ওই মাছটা কেটে দেবে, আমি তুতুনের মাছের ঝোলটা করব। যাও নিয়ে আসো, কেন ফেলেছো? যাও নিয়ে এসো, আমি পারছি না, যাও যাও। পুতুলটাকে ফেলে দিয়েছো তুমি অত দূরে, ওর লাগলো না? হুম, লাগলো? মাম্মা একটা গান শোনাতো, আ করে গান শোনাতো। ওইভাবে না, মুখে হাত দিয়ে না, এইভাবে দেখো। সা রে গা মা পা ধা নি সা আ আ আ আ করো। আ আ আ আ সা রে গা মা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা রে সা। সা রে গা রে সা রে গা রে গা মা গা রে গা মা গা মা পা মা গা মা পা মা পা ধা পা মা পা ধা পা ধা নি আ আ আ আ আ আ। এখন গান করার মুড নেই, যখন মুড হবে তখন আবার আমরা গান করবো। মামা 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 আরেকবার আরেকবার মামা কর, তাকাতে হবে তোমাকে। আমি বলিনি তো তুমি খাও। হ্যাঁ বলেছি নি? তুমি হ্যাঁ বলছো আবার? আমি কি বলেছি তোমাকে? তুমি যে হ্যাঁ বলছো। আর এদিকে তুতুনের মাছের ঝোল হচ্ছে, এই যে ওখানে মাছের মাছ ভাজছি। আর আজকে সবজি বেশি দিইনি, কালকে দিলাম কিন্তু খেলো না, আসলে ওর পটিটা ক্লিয়ার হচ্ছে না, খাওয়াতে রুচি আসছে না। এই হচ্ছে পেঁপে দিয়েছি একটু লম্বা লম্বা করে, ঝিঙে আর একটু আলু আর একটু পটল আছে। এই কয়েকটা সবজি দিয়ে তুতুনের মাছের ঝোলটা করে নিই। এটা হয়ে গেলে ওকে নিয়ে একটু আমাকে ছাদে বা কোথাও যেতে হবে। তারপরে দেখি একটু জল খাবো। ওকে মিশ্রি ভিজিয়ে রেখেছিলাম কালকে, দেখি কতটা আছে। মিশ্রি ভিজানো জলটা মিশিয়ে ওকে জল খাওয়াতে হবে, জল না খেলে পটি ক্লিয়ার হচ্ছে না। কলা দিলাম, কলাটা খেলো, অর্ধেক কলা খেলো আর অর্ধেক কলাটা খেলো না। কি করছে আমার সোনা মাম্মা? সোনা মাম্মা কি করছে? আমার ঠাকুরকে জল দেওয়া হয়ে গেছে, আমি স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে গেছি। এবার বারো বাজে, এখন বারোটা দশ। আমি তুতুনকে এবার একটু ফ্রেশ করাবো। আজকে ওকে স্নান করাবো না, বৃষ্টি পড়ছে তো। তো তুতুনকে আজকে জাস্ট একটু তেল মালিশ করব, ওর হাত পাগুলো একটু মুছে দেবো, মুখটা পরিষ্কার করব। আর দেখেছো এই চাকতা বেলনা নিয়ে এঁটো ভাত টাত খেয়ে মাছ টাছ খেয়ে সব এঁটো করে রেখে দিয়েছে। আমি অস্থির হয়ে গেলাম, খাওয়াতে গিয়ে আমার কান্না পেয়ে যাচ্ছে। এই যে রুটি বেলনা ভাত, এখন রুটি করতে হবে না, রাখো তুমি ওগুলো। আসো এদিকে আসো। বাকি আয় আয়, খেয়ে নে খেয়ে নে খেয়ে তুতুন খেয়ে নিল, তুতুন ভাত খেয়ে নে। অল্প একটু করে খাওয়া, অল্প করে খায়, অল্প করে খায়, তারপর আমরা ঘুম করবো। জল জল পড়ছে টাপুস টুপুস নদ, যেন বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান। শিব ঠাকুরের বিয়ে হবে তিন কন্যে দান, এক কন্যে রাধে বাড়ে, এক কন্যে খায়, এক কন্যে গোসা করে বাপের বাড়ি যায়। এই খেনো খেনো খেনো, পাখি খেয়ে নিল, পাখি খেয়ে নিল, পাখি। এই যে তুতুন সোনা, এই যে তুতুন সোনা, কই তুতুন সোনা কই? এটা তুতুন সোনা, এটা তুতুন সোনা, এটা আমার তুতুন সোনা। আমার তুতুন বুড়ি ভাতু খায়, তুতুন বুড়ি ভাতু খায়। কি দিয়ে ভাতু খাই আমরা? আমরা মাছ ভাত খাই, আমরা আয় আয় দিয়ে নাও ভরা দিয়ে, হ্যাঁ নাও নিয়ে গেল কোলা ব্যাঙে, মাছ নিয়ে গেল চিলে। আয় আয়।
দেখেছো কত গল্প। আমি অনেক সাধ্য সাধনা করে ভাত তো আমি খাওয়াতে পারলাম না বেশি, মাছটুকুটা আমি খাইয়েছি। আর এখন বাজে দুপুর একটা তেত্রিশ মতো। হুম, তো হ্যাঁ, খ্যান খ্যান করছিলো, আমি ভাবলাম দুপুরবেলা ঘুমানোরও টাইম হয়ে গেছে, ও ভাবলাম হয়তো ঘুমোবে। ঘুমোবে কি, এই দেখো বিছানায় এসে যা খোলা জানলা পেয়েছে, আবার নিজের মতো খেলা শুরু করে দিল। আমি এদিকে দুধগুলি নিয়ে এসেছি, যদি খাই তাহলে খাবে। ভাবলাম ওকে দুধটা খাইয়ে ঘুম পাড়াবো, কিন্তু ভাত তো বিশেষ খায়নি, শুধু একটুখানি মাছটা খেয়েছে শুধু। তো এখন তো খেলা শুরু করে দিয়েছে, খোলা জানলা পেয়েছে আর খেলা শুরু করে দিয়েছে। কি কি আজ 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 আ তো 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 আমি হচ্ছে মিস তুতুনের পাহারাদার, সারাক্ষণ পাহারা দিয়ে রাখি না, মানে আমার নিজের কোনো কিছু নেই এখন, আমার চুল আঁচড়াতে পারি না, টিপ পরা না, লিপ গার্ড একটা কিছু লাগাবো না, ক্রিম লাগাবো, কিচ্ছু না। কি কি সবাইকে বলছি আমি তোমার সুখ্যাতি করছি। হ্যাঁ তুমি, হ্যাঁ তুমি যে একলা একলা জানলাতে উঠতে শিখে গেছো, আমি সেটাই সবাইকে দেখাচ্ছি। তুমি একলা একলা জানলায় উঠতে শিখে গেছো, আমার তো এখন ভয়, আমি তো একলা কোথাও ছাড়তে পারবো না। হ্যাঁ, সারাক্ষণ চোখের নজরে রাখতে হবে। দেখেছো, ভাতু তো খায় না, ভাতু না খেয়ে শক্তিমান হয়ে যাচ্ছে। তুমি ভাতু খাও তাহলে তো আরো শক্তিমান হতে পারবা। হ্যাঁ তুমি, হ্যাঁ হ্যাঁ তুমি স্কুলে যাবা তো? তুমি স্কুলে যাবে না মামা? হ্যাঁ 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 কবে যাবা স্কুলে? কবে যাবা? তুমি কি সামনের মাস থেকে স্কুলে ভর্তি হবা বলছো? হ্যাঁ না, কবে ভর্তি হবা? কবে কবে? ও তাড়াতাড়ি তাড়াতাড়ি। দুধ দুধ ও দুধ, তুমি ঘুমু করবা না? একটু ঘুমু করবা না? ঘুমু কর।
ওলে বাবালে, ওলে বাবালে, আ আ আ। আজকে মালদাতে সারাদিন এক নাগাড়ে বৃষ্টি হয়ে যাচ্ছে। আজকে সারাদিন ধরে বৃষ্টি হচ্ছে। আয় বেটু, বেটু, আ মামা এসো মামা, আমরা ঘুমু করি একটু, এসো বেটু, বেটু, আ মামা, মা, ও মা এসো, আসো মা, একটু ঘুমু করি আসো। টুকি, তোমরাই বলো, একে আমি বাচ্চা বলবো না বিচ্ছু বলবো? এখানে আমি ওনাকে দুধটা খেতে দিয়েছি, উনি দুধ খাওয়ার বদলে দুধ গাল দিয়ে গড়িয়ে গড়িয়ে ফেলছেন, দুধ নিয়ে খেলছেন, জামা কাপড় ভিজিয়ে দিলেন, বিছানা ভিজিয়ে দিলেন। এইভাবে কিভাবে হবে? হ্যাঁ, এটা বাচ্চা না, এটা বিচ্ছু, বিচ্ছু নাম্বার ওয়ান, দুষ্টুমিতে নাম্বার ওয়ান একদম, দুষ্টুমিতে কোনো কম্প্রোমাইজ নাই, একদম ফুল অন দুষ্টুমি, যত ইচ্ছা দুষ্টুমি করা যায়, সব দুষ্টুমি, সব রকম দুষ্টুমি জানা আছে। ওনাকে আমি খেতে দিয়েছি, দিয়ে আমি বোতলটা একটু ছাড়লাম, উনি দু হাতে ধরলেন। কিছুক্ষণ পরে সব দুধগুলো এই দিক দিয়ে গড়াচ্ছে, এই দিক দিয়ে গড়াচ্ছে। ঘুমানোর তো নামগন্ধও নেই। আড়াইটা বেজে গেছে, আড়াইটা না দুটো দশ পনেরো মতন বাজে। ঘুম নেই চোখে। আমি কি বকা দিব? আমি কি বকবো? ক্যামেরার দিকে তাকিয়ে আছে আবার। কে বলেছে ক্যামেরার দিকে তাকিয়ে থাকতে তোমাকে? চলো ঘুম করো, চলো ঘুম করো। এই দেখেছো, দেখেছো, দেখেছো কি করছে এগুলো? চলো রাখি। মিষ্টি মা কই রে? মা নাই, মা উপরে। চ ছাদে যাবো ঘুরতে, চ। মাকে বলে আসো।
মা
চলো।
ওর ওর কাকু কাকু
ওরে বাবারে, দাদার বই, দাদা বই পড়ছে তো, গল্পের বই
গল্প বলছি,
গল্প
পড়ছে। ওরে বাবা, গুড বয়, গুড বয়।
দেখো এইটা পড়ছি, এই দেখো এই দেখো।
এইটা বাহ বাহ, এই দেখ দাদা বই পড়ছে।
তারপরে সারপ্রাইজ ওষুধটা ডিমগুলো খেতে
মিষ্টি দিদি আজকে স্কুলে গেছে,
মিষ্টি দিদি কয়দিন ধরে স্কুলে যাচ্ছে?
হঠাৎ চারটা চলে এসে খবর দিচ্ছে।
স্কুলে যাচ্ছে।
হ্যাঁ,
আমি রোজ
কথা বলছে, কথা বলছে, বলছে মিষ্টি দিদি আমি যাব, বলছে মিষ্টি দিদি আমি যাব।
আমিও যাবো কয়দিন পর স্কুলে, আমিও তো যাব।
হ্যালো, দেখো আমি এখন পড়বো।
চলো ছাদে চলো। তুতুনের জন্য আমার কিছু জিনিস কেনাকাটি করার ছিল, তো বিকালবেলা সন্ধ্যাবেলার দিকে বোনকে নিয়ে একটু বাজারে বেরিয়েছিলাম, তো মার্কেটিং করলাম। আর আজকের ব্লগটা এইটুকুনি থাকলো, দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, লাইক আর কমেন্টও করো, পারলে শেয়ার করে দিও। সবাই সঙ্গে থেকো।